নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবার SRITAMA GIRI YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো আজ তোমাদের আমি আমাদের বাড়ির দুজন ছোট্ট নতুন অতিথির সঙ্গে পরিচয় করাবো। তো চলো আমার সঙ্গে তোমরা তাদের সঙ্গে পরিচয় করবে। তো তার জন্য কিন্তু ছাদে যেতে হবে, ওরা কিন্তু ছাদে রয়েছে। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম ওদের সঙ্গে দেখা করব, দেখা করব, দেখব, কিন্তু ছাদে ওঠা বারণ বলে আমি আসছিলাম না। কিন্তু আজ আর আমি আর ওদেরকে দেখার লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম পট করে ছাদে। তো দেখো এই যে ফুল ঝুড়িটা দেখতে পাচ্ছ, ওদের ওটার ওপরেই ওরা থাকতো, কিন্তু একটু বেশ ছটফটে হয়ে গেছে এখন, তাই আর ওখানে থাকে না। এই যে দেখো এই দুজন নতুন অতিথি, এই ছোট্ট দুটি পাখির বাচ্চা হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি। তো দিদাই ওদের দেখাশোনা করে, আর সকাল থেকে আসেনি। তো দেখো জায়গাটা বেশ অনেকটাই নোংরা করে ফেলেছে। তো কবে থেকে আমাদের বাড়িতে এসেছে জানি না, তবে একটু ডাকাডাকি আরম্ভ করতে জানতে পারলাম যে আমাদের বাড়িতে এসেছে। এদিকে দেখো যে ওদেরকে আমি নিচে নামিয়ে রেখেছি, আর ওইদিকে দিদা ওদের জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। তো দেখো কীরকম ছটফটে হয়েছে দুজন, আমার দিকে তাকিয়ে রয়েছে।
পরিষ্কার
এই ছোট ছোট দুটো বাচ্চা কোন পাখির বাচ্চা বলো তো? ওরা তো ছোট, এখন ঠিকমতো বোঝা যায় না, তবে বড় যে পাখিটা আসে সেটা দেখে বোঝা যায় যে এটা বুলবুল পাখির বাচ্চা। এই দুটোই বুলবুল পাখির বাচ্চা। ছোট অবস্থায় সেরকম বোঝা যাচ্ছে না, তো বড় পাখিকে দেখে বোঝা যায়, বুঝেছি যে এটা বুলবুল পাখি।
বুঝতে দিচ্ছে।
দেখেছো ওরা কত ছটপটে হয়েছে? এই ছটপটে হওয়ার কারণে ওরা আর ওপরে থাকছে না, বারবার নিচে পড়ে যাচ্ছে। এই জন্য দিদা ওদেরকেই ঝুড়িতে রেখেছে। বারবার পড়ে গেলে তো লেগে যাবে না, সেজন্য দিদা ওদেরকেই ঝুড়িতে রেখেছে ভালোভাবে। এদিকে দিদার ওদের জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আস্তে করে দুটোকে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ওরা এতই ছোট যে আমার ধরতে খুব ভয় লাগছিল, খুবই ছোট বাচ্চা, তো হাত থেকে যদি হঠাৎ করে পড়ে যায়, তো সেই জন্য বেশ আস্তে করে রেখে দিলাম ওদের ঝুড়ির মধ্যে। ওরা এতটাই ছটপটে হয়েছে যে এই ঝুড়ির মধ্যেও থাকছে না, তাই ও লাফিয়ে যখন তখন কার্নিশের বাইরে চলে যাচ্ছে। সেই জন্য ভয়ে আমি ওদেরকে ওইখান থেকে সরিয়ে নিয়ে এসে আমি ভেতরের দিকে খাটে রাখলাম। আর ওইদিকে দেখছিলাম যে ওদের মা পাখিটা এসেছে খাওয়াতে, তো আমি আর দিদা বসে থাকতে দেখে পাখিটা চলে গেল ভয়ে। তো আমরা চলে গেলে ও আসবে ওদেরকে খাওয়াতে। তো দেখো এই এখানে রেখে দিয়েছি আমি, আর পাখিটা কোথায় চলে যাচ্ছে আর দেখতেও পাচ্ছি না এখন। মা পাখি আর বাবা পাখি দুটো পাখিই আসা যাওয়া করতো জানো তো। আর এদিকে দেখো দিদা ওদের জন্য এই বিস্কুট জলে ভিজিয়ে নিয়ে এসেছিলো খাওয়াবে বলে, কিন্তু ওরা খায়নি। এত সব কিছুর মধ্যে তবু দুঃখের খবর কি জানো, এই দুদিন আগে আমাদের ছাদে সিলিং ফ্যান চালিয়েছিল দাদু, তো একটা বড় বুলবুল পাখি এসে হঠাৎ ওই ফ্যানের গায়ে ধাক্কা লেগে যায়, দিয়ে পাখিটা পড়ে যায় আর মারাও যায়। এবার ওই পাখিটা মারা যেতে কী যে আমার দুঃখ হয়েছিল সেটা কী বলবো তোমাদের, প্রচুর কষ্ট লাগছিল। তো এবার ওটা মা পাখি ছিল কি বাবা পাখি ছিল সেটা তো বুঝতে পারিনি। তারপর দিদাকে বলছিলাম ওদেরকে নিচে নিয়ে চলে আসতে, আমি ওদেরকে খাওয়াবো, বড় করব। তারপর দিদা বলল যে না না নিয়ে আসতে হবে না, আর একটা পাখি এসে ওদেরকে খাওয়াচ্ছে, তো হয়তো ওটাই মা পাখি হবে, বাবা পাখিটা হয়তো মারা গেছে। তো যাই হোক, তো আমাদের দেখাশোনার চেয়ে ওই পাখি দেখাশোনা ভালো হবে, তাই না? তো নিজের বাবা মা। দেখেছো কত ছটপটে হয়েছে, ঝুড়ির মধ্যেও থাকছে না, শুধু খালি নিচে পড়ে যাচ্ছে। আর হ্যাঁ, দুটো পাখি বাচ্চা কিন্তু হয়নি, হয়েছিল তিনটে পাখি বাচ্চা। কিন্তু আমার বুবুনদা এত পাখি পোষার শখ, ও যে কখন যে নিয়ে চলে গেছে আর একটা বাচ্চাকে তা আমরা কেউই জানি না। তো দিদা বলল আমাকে যে ওই দেখো তিনটা বাচ্চা কিন্তু হয়েছিল, ওই একটা নিয়ে চলে গেছে। তো তখন ওকে আমি দিয়ে যেতে বললাম, কিন্তু ও বলল না আমি খাওয়াচ্ছি, বড় করাচ্ছি, আমি দেবো না। সে যাই হোক, ও কিন্তু ভালো পাখির ট্রিটমেন্ট করতে পারে। অনেক ছোটোবেলা থেকে ও পাখি পোষে এবং একদম ডিম ফোটা থেকে শুরু করে বড় অবধি ও কিন্তু পাখির ভালোভাবে পরিচর্যা করতে পারে। সেজন্যই আমি আর ওকে জোরজার কিছু করিনি। দেখেছো ঝুড়ির মধ্যে দুজন কি সুন্দর বসে আছে, বসে বসে আমার দিকে দেখছে মিটিমিটি করে। তারপর দেখো একজন তো এই যে আমার আঙ্গুলে উঠে বসে পড়েছে। এই যে দেখো একটা পাখি বেশ বেশি ছটফটে হয়েছে, তো ওটাই আঙুলে আমার বসে পড়েছে। আঙুলটাকে একদম জাপটে ধরে আছে যাতে না পড়ে যায়। আমাদের বাড়িতে আগে কিন্তু একটা টিয়া পাখি ছিল, ছিল বলতে আমার বর কিনে নিয়ে এসেছিল। তো সেটা দাদু কিংবা দিদা খাবার দেওয়ার সময় খাঁচার দরজাটা খোলা রেখে দিয়েছিল, তো ও উড়ে চলে গেছে। তো যাই হোক, সেটা তো উড়ে চলে গেছে। এদেরকে কিন্তু বড় করে আমি খাঁচায় বন্দি করব না, এদেরকে আমি ছেড়ে দেবো। দেখেছো আমাদেরকে কীভাবে তাকিয়ে রয়েছে, মনে হয় আমার সঙ্গে কথা বলতে চাইছে। তো এইভাবে দেখো কিভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে, আমিও ওর সঙ্গে কথা বলার চেষ্টা করছি। তো যাই হোক, দুজন অতিথিকে দেখাশোনা করার পর আমি চলে গেলাম ছাদে আমার গোপালের সঙ্গে দেখা করতে। তো ছাদে এসেছি আর গোপালের সঙ্গে দেখা করব না তা কখনো হতে পারে কি? ওই যে আমার ছোট্ট গোপাল বসে রয়েছে। আমি কিন্তু মন্দিরের ভেতরে ঢুকিনি, তো জামা কাপড় ধোয়া ছিল না, এর জন্য আমি মন্দিরের ভেতর ঢুকিনি, বাইরে থেকেই গোপালের সঙ্গে কথা বলছিলাম। আর দেখো মা সকালে কি সুন্দর ফুল সাজিয়ে মা সকালের পুজো করা হয়ে গেছে। তো দেখো কি সুন্দরভাবে মা চারিদিক ফুল সাজিয়ে দিয়েছে আর পুজো করেছে। তো যাই হোক, তারপর দেখো ওদেরকে আমি একটু মুড়ি খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওরা তো একদম মুখ তুলছিল না। আসলে একটু আগে ওরা মুখ তুলে বসেছিল, তো আমি ভেবেছি হয়তো ওদের খিদে পেয়েছে। আসলে ছোট পাখি তো, তাই এসব হয়তো খেতে পাচ্ছে না। একটু আগে ও বলছিলাম না ওর মা এসেছিলো খাবার নিয়ে, কিন্তু আমরা বসে আছি দেখে চলে গেছে। তো ওরা তো শেষ পর্যন্ত মুড়ি খেলোই না। তারপর দেখছি মা পাখিটাও এখন আর অনেকক্ষণ হয়ে গেল আর আসছেও না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাড়ির দুজন নতুন অতিথি, নতুন সদস্য। তো এরা অস্থায়ী সদস্য জানি, বড় হলে চলে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে আজ ওদের পরিচয় করিয়ে দিলাম, আর নিজেও ওদেরকে আজ দেখলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি পাশে থেকো। সবাইকে টাটা।